বর্তমানে যারা ইউটিউবিং করে, কন্টেন্ট ক্রিয়েটর করে বা প্রত্যেকটা ক্ষেত্রে ভিডিও বানায়, টিকটক ভিডিও, শর্টস ভিডিও, তারপরে হচ্ছে আপনার ব্লগিং ভিডিও, সবার জন্য কিন্তু ওয়্যারলেস, সবারই শখ হচ্ছে ওয়্যারলেস একটি ভালো মাইক্রোফোন কম বাজেটের মধ্যে। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদেরই, মূলত যারা ক্লিক করছেন ওয়্যারলেস মাইক্রোফোন দেখবেন, এবং কি আজকে আপনার সাথে কথা বলবো ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে। তো আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছি সেটা আপনারা আশা করি অনেকে চিনবেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এটা হচ্ছে বয়ার একটি ওয়্যারলেস মাইক্রোফোন। এটার মডেল হচ্ছে B Y V one, B Y V one এটার মডেল। তো এটা হচ্ছে ওয়্যারলেস একটি মাইক্রোফোন, সিঙ্গেল ট্রান্সমিটার একটি মাইক্রোফোন। এখানে একটি রিসিভার আছে আর একটি ট্রান্সমিটার আছে, এখানে ডুয়েলটা না। আর আজকে আপনাদের সাথে কথা বলবো যারা আইফোন ইউজার, লাইটনিং পোর্ট যাদের মোবাইলে আইফোনে পোর্ট আছে, বর্তমানে ফিফটিন প্রো ম্যাক্স এবং কি sixteen pro max type C port দেওয়াতে অনেকে এই পোর্টগুলো ব্যবহার করতে পারে না। আর এর আগে যে ওল্ড ফোনগুলো আছে লাইটনিং পোর্ট, তাদের জন্য আজকে এই মাইক্রোফোনটা মূলত নিয়ে আসছি আমি। এটা সাউন্ড কোয়ালিটি কেমন এবং কি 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 ফিচার আছে, এটা কতটা ডিস্টেন্স কাজ করে, নয়েজ ক্যান্সেলেশন কেমন, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো দেরি না করে এখন চলুন আমরা প্রথমে প্রোডাক্টটি আনবক্স করে ফেলি, এরপরে হচ্ছে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। আমরা প্রথমে মাইক্রোফোনটি খুলে নিব। সাথে আমরা যা যা পাচ্ছি, এখানে হচ্ছে ইউএসবি, ইউএসবি থেকে একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছি আমরা। এরপরে পেয়ে যাচ্ছি মূলত আমাদের কাঙ্ক্ষিত সেই মাইক্রোফোনটি। এই হচ্ছে মূলত আমাদের সেই মাইক্রোফোনটি। এখানে হচ্ছে একটা উইন্ডশিল্ড দেওয়া আছে, যেহেতু বাহিরের যে বাতাস আমরা যদি আউটডোরে শ্যুট করি এখানে বা আমাদের মোবাইলের সাউন্ডে একটা বাতাস, সেটা কিন্তু এখানে আসবে না। আর এখন যেই সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কিন্তু আমার সরাসরি মোবাইল দিয়ে রেকর্ড করা। তো আর এখানে পেয়ে যাচ্ছি আমরা মূলত ট্রান্সমিটারটা। ট্রান্সমিটার চাইলে কিন্তু আপনি এদিক দিয়ে কানেক্ট করে এদিক দিয়ে আবার চার্জিং দেওয়ার সিস্টেমও আছে। আপনি চাইলে যদি আপনার মোবাইলে চার্জ দিতে চান, মোবাইলে চার্জ শেষ, সেহেতু এখানেও কানেক্ট করে দেন আবার এখানে চার্জ দিতেও পারবেন। আর এখানে একটি পাওয়ার সুইচ আছে, রিসিভার একটি পাওয়ার সুইচ আছে। এই পাওয়ার সুইচ ক্লিক করলে মূলত এখানে ইন্ডিকেটর একটা লাইট দিবে, লাইট জ্বলবে। এখানে একটা ইন্ডিকেটর লাইট আছে। এখন আমি যদি পাওয়ার সুইচটা ক্লিক করি আপনারা দেখতে পাবেন এখানে লাইটটা জ্বলবে। এই যে এখানে লাইটটা জ্বলতেছে। আর এখানে হচ্ছে একটি বাটাম আছে, এনআর নামে একটি বাটাম আছে। এটা মূলত ক্লিক করলে আপনার নয়েজ ক্যান্সেলেশন মোডটা চালু হয়ে যাবে। এই হচ্ছে মূলত বিস্তারিত। এখন আমরা চলে যাব এটা সাউন্ড টেস্ট করার জন্য। দেন আমি আমার আইফোনের সাথে কানেক্ট করে দেন আপনাদেরকে এখন সাউন্ডটা শোনাবো। এখন আপনারা যে সাউন্ডটা শুনতেছেন সেটা হচ্ছে এই যে বয়ার যে মাইক্রোফোনটা আমি কানেক্ট করলাম সেটা আপনারা শুনতেছেন। এখন হচ্ছে এই মাইক্রোফোনের সাউন্ড কেমন শুনতেছেন, কেমন ক্লিয়ার আসতেছে সেটা আপনারা বুঝতেছেন। এখানে এর আগে কিন্তু আমার বাসায় কিন্তু উপরে অনেক ফ্যান ঘুরতেছে, জোরে অনেক ফ্যান, ফ্যানের সাউন্ড আমি শুনতে পাচ্ছি, ফ্যানের সাউন্ড আসতেছে। আশা করি আপনারা কতটুকু ফ্যানের সাউন্ড শুনতেছেন সেটা বুঝতেছি না, আর সাউন্ডটা কেমন সেটা আপনারা আপনারা মূলত শুনতেছেন। তো আমি এখন এটাকে এখানে একটা মাউন্ট করার জন্য একটা ক্লিপ দেওয়া আছে, আমি এখন মাউন্ট করে নিব আমার আমার টি শার্টের সাথে।
এই আমি এখন মাউন্ট করে নিয়েছি আমার টি শার্টের সাথে। এখন আমার দূরত্ব, মাইক্রোফোনের দূরত্ব সেটা আপনারা বুঝতেই পারতেছেন কতটুকু। এখন আমি যেভাবে কথা বলতেছি আমার কথাটা কতটুকু ক্লিয়ার শোনা যাচ্ছে এবং কি কতটা ক্লিয়ার কতটা স্মুথ শুনতেছেন সেটা আপনারা মূলত বুঝতেছেন। আর আমি যদি এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করি সেই ক্ষেত্রে সাউন্ডটা কেমন শুনবেন সেটা এখন আপনারা একটু দেখেন। নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করার জন্য আপনাকে এনআর বাটনে একটি প্রেস করতে হবে। দেন আমি এখন প্রেস করব। এই যে এখন নয়েজ ক্যান্সেলেশন মোড অন হয়ে গেছে। যখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হবে তখন আপনারা লাইটটা সবুজ জ্বলবে, এটা আপনারা এখন দেখতে পাচ্ছেন লাইটটা সবুজ জ্বলতেছে। এখন আমার সাউন্ডটা কেমন সেটা বুঝতেছেন। তো এখন আপনারা বুঝতেছেন সাউন্ডটা নয়েজ ক্যান্সেলেশন মোড অন অবস্থায় কেমন এবং কি অফ অবস্থায় কেমন। কারণ প্রত্যেকটা মাইক্রোফোনে যখন নয়েজ ক্যান্সেলেশনটা অন করা হয় তখন আমাদের যে সাউন্ডটা আছে সেটা কিন্তু ক্লিয়ার অতটা আসে না, একটু চেঞ্জ হয়। কিন্তু আমি সবসময় পছন্দ করি নয়েজ ক্যান্সেলেশন মোড অফ অবস্থায় যে সাউন্ডটা সেটা। যেমন আমি এখন আবার নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ করে দিব। এই যে এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা মূলত অফ আছে। এখন আপনারা যে সাউন্ডটা শুনতেছেন সেটা অফ অবস্থায় শুনতেছেন। আর আমার যে সাউন্ড এখানে কোনো এডিট নেই, আপনারা একদম র র একটা সাউন্ড শুনতেছেন। স্মার্টফোন, আমার স্মার্টফোন হচ্ছে আইফোন ইলেভেন, ইলেভেন দিয়ে শুট করা এটা, তো আপনারা বুঝতেছেন সাউন্ডটা কেমন। আর এটার কিছু ফিচার আছে সেটা আপনাদেরকে আমি বলতেছি। যেমন হচ্ছে এটা টাইপ সি পোর্ট একটা আছে, যেটা হচ্ছে আমারটা হচ্ছে লাইটেনিং পোর্ট, এটা টাইপ সি পোর্টটাও কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এটা ক্লেম করতেছে পঞ্চাশ মিটার পর্যন্ত আপনাকে দূরত্ব দিবে। আমরা সেটা ট্রাই করার জন্য এখন আমি যেখানে আছি ট্রাই করা পসিবল না, আপনাদেরকে অন্য একটা ভিডিওতে আবার সেটা দেখাবো কতটুকু ডিস্টেন্সে কাজ করে। এবং কি হচ্ছে মাইক্রো মোড কন্ট্রোল করার জন্য, ওই যে কন্ট্রোল করা হচ্ছে আপনার যে নয়েজ ক্যান্সেলেশনের মোডটা ওটার জন্য বলছিল। এটাতে কানেক্ট করার জন্য কোনো প্যারা নাই, শুধু রিসিভারটা আপনার মোবাইলের সাথে লাগাবেন, ট্রান্সমিটার পাওয়ারটা অন করবেন, প্লাগ ইন প্লে অটোমেটিকলি say connect হয়ে যাবে। এটা একটা ভালো দিক কানেক্ট করার জন্য, কোনো এটা কানেক্ট করার জন্য এক্সট্রা কোনো প্যারা আপনাকে নিতেই হবে না। আরেকটা বিষয় বিষয় হচ্ছে এটা যদি আপনি টানা শ্যুট করেন, এটার ব্যাকআপ টাইম কোম্পানি বলতেছে নয় ঘন্টার মতন ব্যাকআপ দিবে, কিন্তু আমরা এতক্ষণ ট্রাই করি নাই এমনকি নয় ঘন্টা কেউ ভিডিও করে না। নর্মালি আপনি ছয় ছয় থেকে সাত ঘন্টা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা মূলত গ্লোবালের প্রোডাক্ট, আপনার গ্লোবালের স্টিকার দেখে মূলত প্রোডাক্টটি নেবেন। এটা দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, এটা কি অথেন্টিক প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি যদি সরাসরি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে প্রাইস পড়বে চার হাজার একশো টাকা। আপনাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারেন। এই বয়ার এই মাইক্রোফোনের ভিডিও দেখে আপনার কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক করবেন। আর যদি কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা বিষয় হচ্ছে পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আসবে সেটা আপনারা অবশ্যই আমাকে বলবেন। এখন কিন্তু এই যে কথা বলছিলাম কিছুক্ষণ ধরে, এটা কিন্তু অলরেডি এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা, তো আপনারা বুঝতেই পারতেছেন সাউন্ডটা কেমন। এখন যদি আমি মাইক্রোফোনটা অফ করে ফেলি, একটু মিনিট, আমি মাইক্রোফোনটা এখন অফ করবো, অফ করে দেন শুট করবো।
এখন মূলত মাইক্রোফোনটা অফ অফ করে ফেলছি। এখন আপনারা শুনতেছেন আমার মোবাইলের র ভয়েস, মোবাইলের যে বিল্টিং যে মাইক্রোফোনটা আছে সেটা দিয়ে এখন আমি কথা বলতেছি। তো তো আপনারা সেটা বুঝতেই পারতেছেন নর্মালি মাইক্রোফোনের সাথে এবং কি মোবাইলের মাইক্রোফোনের সাথে কতটা ফারাক রয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের একটু হলেও বোঝাতে পারছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।